নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি এই মুহূর্তে বড়মার নৈহাটির যে মায়ের মূল মণ্ডপটি হয়েছে, মূল মণ্ডপটির একদম সামনের অংশে রয়েছি। আমি আমার পিছনে তো দেখতে পাচ্ছি মায়ের মূর্তির কাজ চলছে। আজ শনিবার, কাল রোববার, সোমবারেতে রয়েছে কালী পুজো। কালী পুজো উপলক্ষে নৈহাটি পুরো সেজে উঠেছে। চলুন সম্পূর্ণ কালী পুজোর যে নিয়মাবলী রয়েছে বা সময়সূচি রয়েছে আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেবো সম্পূর্ণ ইনফরমেশন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা দেখতে পাচ্ছি বড় মার একজন ভক্তকে দণ্ডি কেটে এখানে যে বড় মার যে মূল মূর্তিটি রয়েছে, মূল মূর্তিটির সামনে এখানেতে দণ্ডি কেটে আসছে। এখানেতে কাজ চলছে, মায়ের মূর্তির কাজ প্রায় সম্পূর্ণ, মাটির কাজ হয়ে গেছে, রঙের কাজ বাকি আছে। দেখতে পাচ্ছি নিচে দেবাদিদেব মহাদেব রয়েছেন। দেবাদিদেব মহাদেবের বুকের উপরে একখানা পা রয়েছে মায়ের, আর পায়ের উপরে আর একখানা পা রয়েছে। প্রত্যেক বছর এই একই ধরনের মূর্তি বানানো হয় বড় মার এই মূর্তি, এবং একটি নির্দিষ্ট যে কাঠামো রয়েছে সে কাঠামোর উপরেই কাঠামো পুজো করে লক্ষ্মী পুজোর দিন কাঠামো পুজো হয়। কাঠামো পুজো করার পর এখানেতে বড় মায়ের মূর্তিটি বানানো হয় এবং কালী পুজোর দিন পুজো হয়। কালী পুজোর থেকে টানা চার দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই পুজোটি সম্পন্ন হয়। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ভক্তকে এখানে করজোড়ে বড় মাকে প্রণাম জানানোর জন্য প্রণাম জানানোর জন্য অনেকে এখানে ফুল, বেলপাতা এই সমস্ত নিয়ে এসে বড় মা এখানেতে পুজো দিচ্ছেন। এখানেতে বড় মা পুজো কমিটির ট্রাস্ট থেকে জানানো হয়েছে ধূপকাঠি বা মোমবাতি এখানে জ্বালাবেন না, আর যদি চেলি কাপড় বা সুতো বা অন্যান্য কোনো সামগ্রী ব্যারিকেড যে করা হয়েছে ব্যারিকেডের মধ্যে বাঁধতে নিষেধ করা হয়েছে। এবছর ব্যারিকেডটি একদম মজবুত লোহার ব্যারিকেড করা হয়েছে যাতে করে ভিড় সামাল দিতে সুবিধা হয়। এখন দেখতে পাচ্ছি প্রচুর সংখ্যক মানুষ আসছেন যারা বড়মার মন্দিরে পুজো দিয়ে বড়মার যে মূর্তি তৈরি করা হয়েছে মূর্তির কাজটি দেখে যাচ্ছেন। এদিকেতেই রয়েছে সামনে বড়মার মন্দির। চলুন আগে আপনাদেরকে বড়মার মন্দিরটি দর্শন করাই, তারপর এখানেতে মন্দিরের যে সমস্ত নিয়মাবলী রয়েছে নিয়মাবলীগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। আমি আমার বাঁ দিকে দেখতে পাচ্ছি বড়মার মন্দির রয়েছে। এখানেতে এখানেতে ডালার ভান্ডার রয়েছে। বড়মার যে মূল দরজাটি রয়েছে দরজাটি এখন বন্ধ রয়েছে, কিছুক্ষণ পরে খুলে যাবে। এখন দেখতে পাচ্ছি ভক্তবৃন্দকে বড়মার মন্দিরের বাইরে অপেক্ষা করতে। এখানেতে এটি বড়মার মন্দিরের যে চূড়াটি রয়েছে চূড়াটি এখানে রয়েছে। একটি একতলা বিল্ডিং রয়েছে, একতলা বিল্ডিং এর এখানে গ্রাউন্ড ফ্লোরেতে বড় মায়ের মূল যে মন্দিরটি মন্দিরটি রয়েছে। এখানেতে বাঁশের ব্যারিকেড করা হয়েছে, ব্যারিকেড দিয়ে মন্দিরেতে মানুষজনকে ঢোকানো হয়। কাঠের যে দরজাটি দেখতে পাচ্ছি এটি বাইরে বেরোনোর জন্য গেট রয়েছে, আর এখানে যে গ্রিলটি রয়েছে গ্রিল দিয়ে মন্দিরের ভিতরেতে প্রবেশ করা যায়। এখানেতে ভক্তদেরকে ভিড় দেখতে পাচ্ছি।
এবছর পুজোর যে কর্মসূচি রয়েছে, কর্মসূচিটি এখানেতে দেওয়া আছে। এখানেতে যারা মানসিক করতে চান, মানসিক পুজোর জন্য পুজো ডালা এখানেতে গ্রহণ করা হচ্ছে। দেখতে পাচ্ছি তেরো থেকে আঠারোই অক্টোবর পর্যন্ত মিষ্টি, ফল এবং ফুল ছাড়া সকাল আটটা থেকে রাত্রি নটা পর্যন্ত বড় মায়ের যে মানসিক করার পুজো, সেই মানসিক করার পুজো দেওয়া যায়। আবার উনিশে অক্টোবর থেকে কুড়িতে অক্টোবর পর্যন্ত মিষ্টি, ফল, ফুল সব কিছু দিয়ে পুজো দেওয়া যাবে। উনিশে অক্টোবর থেকে কুড়ি অক্টোবর পর্যন্ত সময় হচ্ছে সকাল সাতটা থেকে বিকেল কুড়ি তারিখ, উনিশ তারিখ সকাল সাতটা থেকে কুড়ি তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত এখানেতে মিষ্টি, ফল, ফুল দিয়ে সমস্ত পুজো দেওয়া যাবে। এখানে যারা পুজো দিতে চাইছেন তারা পুজোর জিনিসপত্রগুলো এখানে এসে কাউন্টারেতে জমা দিচ্ছেন। কাউন্টারে জমা দেওয়ার পর তাদেরকে একখানা করে বড় মার ছবি দেওয়া হচ্ছে এবং তাদেরকে একটা করে টোকেন দেওয়া হচ্ছে। তারা সেই টোকেন নিয়ে টোকেনটি ফেরত দিচ্ছেন। পুজোর সাথে যারা পুজোর ফুল দিয়েছেন তাদের ফুলটি রিটার্ন দেওয়া হচ্ছে, কেননা তেরো থেকে আঠারোই অক্টোবর পর্যন্ত মিষ্টি, ফল, ফুল ছাড়া বড় মার পুজো দেওয়া যাবে। বাকি যে জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো দিতে পারেন। সমস্ত জিনিসগুলো আলাদা আলাদাভাবে সংগ্রহ করে তারপর ওখানেতে জমা দেওয়া হচ্ছে। বিশে অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার দণ্ডি খাটার সময় হচ্ছে গিয়ে ভোরবেলা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। অমাবস্যা শুরু হচ্ছে দোসরা কার্তিক এবং সোমবার দুপুর সাতান্ন মিনিটে বড়মার পুজো শুরু হবে রাত্রি বারোটার সময়। পুষ্পাঞ্জলি হবে রাত্রি দুটা তিরিশ মিনিটে। পুষ্পাঞ্জলি দিতে নিজেরা অবশ্যই ফুল বেলপাতা সঙ্গে নিয়ে আসবেন। অঞ্জলির ভোগ প্রসাদ বিতরণ হবে পুজোর পর। আর ভোগ প্রসাদ বিতরণের স্থান হচ্ছে গিয়ে শ্যাম রোড এবং জগবন্ধু সংলগ্ন যে পুকুরের পাড় রয়েছে সেখানেতে। কুড়ি তারিখ রাত্রি তিনটে থেকে একুশ তারিখ পর্যন্ত সকাল পর্যন্ত এই পুজোর প্রসাদ বিতরণ করা হবে। দেখতে পাচ্ছি বড়মার ভক্তদেরকে সবাই এখানেতে পুজো দেওয়ার জন্য। এখানেতে বড়মার মন্দিরে যে সমস্ত ভক্তরা ছিলেন তারা সমস্ত এখান থেকে বেরিয়ে আসছেন। এখানেতে অনেক ভক্তকে অপেক্ষা করতে দেখতে পাচ্ছি। এখানটাই রয়েছে বড়মার মন্দিরের মেন এন্ট্রি গেট, যেখানেতে জয় মা লেখা রয়েছে। লেখা রয়েছে ধর্ম হোক যার যার বড়মা সবার, নৈহাটি বড় কালী পূজা সমিতি ট্রাস্ট, একাত্তর অরবিন্দ রোড, উত্তর চব্বিশ পরগনা, নৈহাটি সাত লক্ষ তেতাল্লিশ হাজার একশো পঁয়ষট্টি। বড়মার বার্ষিক পুজো উপলক্ষে আঠারো তারিখ থেকে পঁচিশ তারিখ বাকি যে ইনফরমেশন গুলো দিল সেই ইনফরমেশন গুলো এখানে দেওয়া থাকবে। বার্ষিক পুজো উপলক্ষে আগামী শুক্রবার দশ দশ দু পঁচিশ থেকে একত্রিশ দশ দু হাজার পঁচিশ শুক্রবার পর্যন্ত মন্দিরে বসে প্রসাদ গ্রহণ বন্ধ থাকবে। এখন এখানেতে যেহেতু মানসিক পুজো চলছে সেই জন্য দশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত অক্টোবর মাসে প্রসাদ গ্রহণ বন্ধ আছে। পুনরায় মন্দিরের প্রসাদ গ্রহণ শুরু হবে তিন এগারো দু হাজার পঁচিশ সোমবার থেকে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী। এখন মন্দিরে বসে প্রসাদ গ্রহণ বন্ধ রয়েছে। দেখতে পাচ্ছি ব্যারিকেডের সামনে বেশ ভিড় রয়েছে।
বিষয়টি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছি বড়মার মন্দিরে দণ্ডি খেটে এখন থেকে মানুষজন আসছেন এবং বড়মার যে মূর্তি পুজোটি হয়, মূর্তি পুজো পর্যন্ত তারা দণ্ডি খেটে খেটে আসছেন গঙ্গার ঘাট থেকে। এখান থেকে প্রায় একশো থেকে দেড়শো মিটার রাস্তা হবে। একশো থেকে দেড়শো মিটার রাস্তায় এই ভর দুপুরের মধ্যে তারা গরমের মধ্যে এভাবে দণ্ডি খেটে আসছেন। কালী পুজোর দিন এই রাস্তাতে কার্পেট পেতে দেওয়া হয়, দেওয়া হয় জল দিয়ে ভিজিয়ে, যাতে করে মানুষের অসুবিধা না হয় দণ্ডি খেটে আসতে। বড় মায়ের অসীম কৃপায় যারা মানসিক করেন তারা সমস্ত এইভাবে দণ্ডি খেটে তাদের মনস্কামনা পূরণের জন্য বড় মায়ের কাছে আর্জি জানান। দেখতে পাচ্ছি এখানেতে বড় মার যে মাটির মূর্তি তৈরির কাজ, মূর্তি তৈরির কাজ প্রায় সম্পূর্ণের পথে। নিচে দেখতে পাচ্ছি দেবাদিদেব মহাদেবকে। দেবাদিদেব মহাদেব এখানেতে মা কালীর দিকে তাকিয়ে রয়েছেন। মা কালীর ডান পা রয়েছে বড় মার বুকের মধ্যে এবং বাঁ পা রয়েছে বড় মার পায়ের মধ্যে। নিচে রয়েছে কাঠামো, যে কাঠামোটি পুজো করা হয়েছে লক্ষ্মী পুজোর দিন। মহা সমারোহে অনুষ্ঠানের মধ্যে দিয়ে বড় মার কাঠামো পুজো হয়। কাঠামো পুজো করার পর একই কাঠামোর মধ্যে প্রত্যেক বছর বড় মার মূর্তি গড়া হয় এবং প্রত্যেকবার একই ধরনের মূর্তি গড়া হয়। বিসর্জনের দিন বড় মার মূর্তিটিকে ফুল দিয়ে সম্পূর্ণরূপে সাজানো হয় এবং তার আগে সোনার অলংকারে সাজানো হয়। বড়মার পুজোর রাত্রিবেলায় বড় মার সাজানোর যে কাজটি সম্পূর্ণ হয়ে যায়, তারপর চক্ষুদান সম্পন্ন করে বড় মাকে জাগ্রত করে তারপর বড় মার পুজো হয়। এখন থেকেই চলছে বড় মার পুজো। অনেক ভক্তরা এখানে এসে পুজো দিয়ে যাচ্ছেন এবং বড় মার যারা মানসিক করতে চান, মানসিকের পুজো বড়মার মন্দিরে সরাসরি গ্রহণ করা হচ্ছে। আমরা সেখানেতে দেখলাম, এখানেতে দেখতে পাচ্ছি ভক্তদেরকে বড়মার যে প্রণামী বক্স রয়েছে, প্রণামী বক্সের মধ্যে প্রণামী দিয়ে তারা দণ্ডি খেটে আসেন। তারা এইভাবে গঙ্গার ঘাট থেকে দণ্ডি খেটে এসে বড়মার যে মূল মণ্ডপটি রয়েছে, মূল মণ্ডপটি আসেন এবং তারা করজোড়ে প্রণাম জানিয়ে তাদের যে মনস্কামনা রয়েছে সেই মনস্কামনা জানিয়ে তারপর তারা তাদের অসীম আশা নিয়ে তারা তাদের বাড়ির উদ্দেশ্যে ফিরে যান। আমরা বড়মার যে কাঠামোটি রয়েছে, কাঠামোটি এখানেতে দেখতে পাচ্ছি। কাঠামোতে লাগানো রয়েছে লোহার চাকা। লোহার চাকাগুলো উপরে ভর করে এই বড়মার যে মূল যে মূর্তিটি রয়েছে, মূর্তিটি ভাসানের জন্য নিয়ে যাওয়া হয় এবং এখানেতে অরবিন্দ রোডেতে ওভারহেডে যা কিছু তার সুর রয়েছে সমস্ত তারগুলোকে খুলে ফেলা হয় বা কেটে দেওয়া হয়। আগে এখানেতে ওয়েস্ট বেঙ্গল এর যে ইলেকট্রিক সাপ্লাই লাইন ছিল, সেই লাইনটি ছিল, লাইনটি খুলে দেওয়া হয়েছে যাতে বড়মার মূর্তিটিকে নিয়ে যেতে অসুবিধে না হয়। প্রায় বাইশ ফুট উচ্চতার বড়মার যে মূর্তিটি মূর্তিটি বানানো হয়। এখানেতে দেখতে পাচ্ছি অনেক ভক্তকে এখানেতে ভিড় করে দাঁড়িয়ে থাকতে। এখন মন্দিরেতে পুজোর কাজ বন্ধ রয়েছে।
দশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত অক্টোবরের এখানেতে বড়মার মন্দিরে যে ভোগ প্রসাদ বিতরণের যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থাটিও এখন বন্ধ রয়েছে। এখন যারা মানসিক দিতে চান, মানসিক দেওয়ার জন্য যে পুজো সংগ্রহ করা, সেই পুজো সংগ্রহ করার কাজ চলছে। এখানেতে একটি কাউন্টার খোলা হয়েছে। এই কাউন্টারেতেই বড়মার যাদের পুজো দিতে চান তারা এখানেতে পুজো দিয়ে যেতে পারেন। মানসিক পুজো দেওয়ার জন্য ফল, মিষ্টি এবং ফুল ছাড়া সকাল আটটা থেকে রাত্রি নটা পর্যন্ত এই পুজোটি দেওয়া যায়। এখানেতে দেখতে পাচ্ছি অনেকে পুজো দেওয়ার জন্য আসছেন। এখানেতে যারা ফল নিয়ে আসছেন তারা তাদেরকে নিষেধ করা হচ্ছে দেওয়ার জন্য। এখানে বড়মার ভান্ডার রয়েছে, ভান্ডারেতে বড়মার যে জিনিসপত্র থাকে সেগুলোতে রাখা রয়েছে। এখানেতে আদি যে বড়মার ডালার দোকান, ডালার দোকান রয়েছে। এটি বড়মার যে মেন এক্সিট গেট রয়েছে, এক্সিট গেট রয়েছে, এক্সিট গেটের দিয়েই বড়মার মন্দিরে বেরিয়ে যাওয়া যায়। বাঁ দিকে রাধা কৃষ্ণ দর্শন করেও আরেকটি এক্সিট গেট রয়েছে যেটা বেরিয়ে যাওয়া যায়। এখানেতে দেখতে পাচ্ছি অনেক মানুষকে অপেক্ষা করতে বড়মার মন্দিরেতে পুজো দেওয়ার জন্য এবং বড়মাকে দর্শন করার জন্য। আর যারা দক্ষিণে বড়মার মন্দিরেতে বেড়াতে আসেন তারা কপালে বড়মার যে টিকা লাগান এনাদের কাছ থেকে লাগান, এরা এনারা টিকা লাগিয়ে দেন, যে যা সাহায্য মতো পয়সা দিয়ে তাদেরকে সাহায্য করেন। চলুন বড়মার যে বিসর্জন হয় সেই বিসর্জনটি যে গঙ্গার ঘাটে হয় সেই ঘাটটা আপনাদেরকে একবার দেখিয়ে নিয়ে আসি। এখানেতে বড়মার পুজো বাদ দিয়েও আবার অনেকগুলো পুজো হয়। এখানেতে দেখতে পাচ্ছি অনেকগুলো ডালার দোকান রয়েছে এবং সাজানোর দোকান রয়েছে, যেখানেতে পুজোর বিভিন্ন সামগ্রীগুলো পাওয়া যায় এবং এখান থেকে ডালা সংগ্রহ করে একান্ন টাকা, একশো এক টাকা এভাবে ডালা সংগ্রহ করে বড়মার মন্দিরেতে পুজো দেওয়া যায়। এখন শুধুমাত্র মানসিকের পুজো নেওয়া হচ্ছে। আমরা এগিয়ে যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে, যেখানেতে বড়মার বিসর্জন হয়। বড়মার পুজো ছাড়াও এখানেতে আর যে যে পুজোগুলো রয়েছে সেই পুজোগুলো সমস্ত পাশাপাশি রয়েছে। যেমন রয়েছে গাজাকালীর পুজো, এখানেতে আরেকটি Kali Thakur রয়েছে। ছ সাতটি Kali Thakur পুজো হয় প্রায় এই দুশো মিটার আড়াইশো মিটার রাস্তার মধ্যে। দেখতে পাচ্ছি শিল্পীকে কালী ঠাকুরের তৈরির কাজ করতে। এখানেতে যে নাম রয়েছে সেটি নাম রয়েছে কদমতলা কালী পূজা সমিতি, মা শান্তিময়ী নাম রয়েছে। এখানেতে শিল্পীকে আমরা দেখতে পাচ্ছি মাটির কাজ করতে। আর এখানে দেবাদিদেব মহাদেবকে নিচে দেখতে পাচ্ছি, দেবাদিদেব মহাদেবের মাটির কাজ সম্পূর্ণ হয়েছে। পায়েতে একটি জবা ফুল দিয়ে পুজো করা হয়েছে, শিল্পী কাজ করছেন। পরপর অনেকগুলো ঠাকুর হয়ে যায়। বড়মার যে মূল মণ্ডপটি রয়েছে বা যেখানেতে পুজো হয় সেখান থেকে গঙ্গার ঘাটের ডিস্টেন্স ওই একশো থেকে দেড়শো মিটারের হবে। ঠিক বিকেল চারটের সময় বড়মার বিসর্জন হয়। বিসর্জনের সময় এই রাস্তাগুলোতে সমস্ত ব্যারিকেড দিয়ে বেঁধে দেওয়া হয়, যাতে করে বড়মার মন্দিরে বড়মার মন্দির থেকে বড়মাকে গঙ্গার ঘাটে নিয়ে যেতে কোনো অসুবিধা না হয়। এই সমস্ত যে ব্যানার বা হোর্ডিংগুলো রয়েছে সেগুলো সমস্ত খুলে দেওয়া হয়। তারপর এখানে যে মণ্ডপগুলো বাঁধা হয়েছে মণ্ডপগুলো খুলে দেওয়া হয়, তারপর বড়মাকে নিয়ে যাওয়া হয় বিসর্জনের পথে। প্রচুর সংখ্যক পুলিশ এবং প্রশাসনের মানুষের মোতায়েন থাকে। বড়মার মন্দির সংলগ্ন এলাকায় বড়মার পুজোর সামগ্রী ছাড়াও বাড়ির অন্যান্য সমস্ত সামগ্রীরও অনেক দোকানপাট রয়েছে, যেখান থেকে এখানে যারা বেড়াতে আসেন তারা তাদের প্রয়োজনীয় জিনিসগুলো সংগ্রহ করে নিয়ে যান। এপাশেতেও বেশ কিছু ডালার দোকান আছে। এখান থেকে ফেরিঘাট রয়েছে, ফেরিঘাটেতে গঙ্গার ওপারেতে যাওয়া যায়, সাত টাকা করে ফেরি ভাড়া রয়েছে। অনেকে গঙ্গার ওপার থেকে ফেরি দিয়েও বড়মার মন্দিরেতে পুজো দেওয়ার জন্য বা বড়মার যে কালী পুজো হয় সেটি দেখার জন্য আসেন। এখানে তো একটি মণ্ডপ রয়েছে, এখানে তো Kali Thakur আসবেন এবং পুজো হবে। আর যখন পুজোর অনেক বেশি লাইন পড়ে যায় পৌষ মাসে, তখন এই রাস্তা দিয়ে লাইনটি ঘুরিয়ে দেওয়া হয় একদম ভিতরের দিকে। আমরাও সাত থেকে আট ঘন্টা লাইন দিয়েও আমরা বড়মার পুজো দিয়ে গেছি আগে আগে। এখানেতে ডান দিকে একটি আদি কালী মন্দিরও রয়েছে। এই হলো সেই গঙ্গার ঘাট, যে গঙ্গার ঘাটে বড়মার বিসর্জন হয়। আমরা গঙ্গার ঘাটটির নতুন নামকরণ করা হয়েছে ফেরিঘাটটির Naihati Baroma ফেরি সার্ভিস বলে নাম করা হয়েছে। গত বছর এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে এটির নামকরণ করা হয়েছে। যারা দণ্ডি খাটেন তারা সবাই এখান থেকে দণ্ডি খাটতে চালু করেন এবং দণ্ডি খেটে খেটে বড়মার মন্দিরের উদ্দেশ্যে তারা রওনা দেন। এখন দেখতে পাচ্ছি এটি পশ্চিমবঙ্গ পরিবহন দপ্তর বা পশ্চিমবঙ্গ সরকারের তরফে ইয়ে করা হয়েছে। বড়মার বিসর্জন দেখতে চাইলে তাহলে আপনাকে অনেক সকাল সকাল এসে এখানেতে জায়গা নিতে হবে। এখানেতে জায়গার পরিমাণ একটু কম রয়েছে। এদিকে একটি পে নিউজ টয়লেটের ব্যবস্থাও রয়েছে যারা বাথরুম পায়খানা যেতে চান তাদের জন্য। আর আমরা যে মূল ঘাটটি রয়েছে যেখানেতে বড়মার বিসর্জন হয়, সেই বড়মার বিসর্জনের মূল ঘাটটিতে এসে পৌঁছে গেছি। এখানেতেই হয় বড়মার বিসর্জন। বিসর্জনের সময় এখানেতে পা দেওয়ার জায়গা থাকে না, চারদিকে ব্যারিকেড করে দেওয়া হয় যাতে করে বড়মাকে বিসর্জনের জন্য নিয়ে যেতে অসুবিধে না হয়। এখন জোয়ার চলছে, সেই জন্য জলটি একটু উপরের দিকে আছে, ভাটার সময় জল আবার একটু নিচের দিকে এসে যায়। এই জন্য আমরা ভক্তকে দেখতে পাচ্ছি এখান থেকে দণ্ডি খেটে বড়মার মন্দিরের উদ্দেশ্যে যেতে। এভাবে কালী পুজোর দিন প্রচুর সংখ্যক মা মায়ের ভক্ত দণ্ডি খেটে মায়ের মন্দির পর্যন্ত যান এবং তাদের যে মনস্কামনা থাকে সে মনস্কামনা জানান। সবাই হাতে একটি করে চক নেয় এবং পুরো ষষ্ঠাঙ্গে শুয়ে তারপর চক দিয়ে রেখা কেটে সেই রেখা দিয়ে স্পর্শ করতে করতে এভাবে বড়মার যে মূল মণ্ডপটি রয়েছে মূল মণ্ডপের ওখানেতে পৌঁছে যান। চকগুলো সমস্ত এখান থেকে পাওয়া যায়। এখানেতে এখানেতে আমের পল্লব, চক এই সমস্ত পাওয়া যায়। এখানেতে স্নান করে পরে দণ্ডি খেটে সবাই আস্তে আস্তে এগিয়ে চলেন।
বড়মার মন্দির পঁচিশ তারিখ পর্যন্ত বন্ধ থাকবে। এই সময় পুজো দিতে চাইলে গঙ্গার ঘাটের পাশে যে ব্রহ্মকালীর মন্দির রয়েছে সেখানে গিয়ে আপনারা পুজো দিতে পারেন, অনেকে সেখানেও পুজো দেয়। বড়মার মন্দিরের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বড়মা সবার উপর কৃপা করুন, সবাইকে ভালো রাখুন। ধর্ম হোক যার যার, বড়মা সবার। সবাই আসুন বড়মার এই পুজোটি দেখে যান। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকুন এই কামনা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করলাম। সবাইকে অনেক ধন্যবাদ। Thank you for watching.